আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব BD Residence সফটওয়্যারের ফ্ল্যাট লিস্ট বা ফ্ল্যাটের তালিকা পেজ। এখানে আপনার রেসিডেন্সের সব ফ্ল্যাট এক নজরে দেখা যাবে। ডিফল্টভাবে প্রথমে 10টি ফ্ল্যাট প্রদর্শিত হয়। আপনি চাইলে বাম পাশের ওপরের অংশে থাকা প্যাজিনেশন লিমিট পরিবর্তন করে একসাথে আরও বেশি বা সব ফ্ল্যাট দেখতে পারবেন। ওপরে থাকা সার্চ বারে ফ্ল্যাটের নাম বা টাইটেল লিখলেই দ্রুত পছন্দের ফ্ল্যাট খুঁজে পাওয়া যাবে। লিস্টের উপর মাউস হোভার করলে আপনি তিনটি আইকন দেখতে পাবেন: ভিউ, এডিট এবং ডিলিট। লিস্ট পেজে শুধুমাত্র গুরুত্বপূর্ণ ফিল্ডগুলো দেখা যায়। সম্পূর্ণ তথ্য দেখতে হলে ভিউ বাটনে ক্লিক করতে হবে। কোনো তথ্য পরিবর্তন করতে চাইলে এডিটে যেতে হবে। আর ডিলিট আইকনে ক্লিক করলে সরাসরি ডিলিট হবে না, প্রথমে আপনাকে পাসওয়ার্ড কনফার্ম করতে হবে। ডান পাশে থাকা অ্যাড বাটনে ক্লিক করে খুব সহজে নতুন ফ্ল্যাট যোগ করা যায়। নতুন ফ্ল্যাট যোগ করার সময় আষ্ট চিহ্নিত ফিল্ডগুলো অবশ্যই পূরণ করতে হবে। সাইজ ফিল্ডে ফ্ল্যাটটির মোট আয়তন, যেমন কত স্কোয়ার ফুট, তা উল্লেখ করতে হবে। পার্কিং সুইচটি নির্দেশ করে ফ্ল্যাটটি পার্কিং এরিয়া হিসেবে গণ্য হবে কিনা। সুইচটি অন করলে সিস্টেম ফ্ল্যাটটিকে পার্কিং এরিয়া হিসেবে ধরবে, আর অফ অবস্থায় এটি সাধারণ ফ্ল্যাট বলে বিবেচিত হবে। ডেসক্রিপশন ফিল্ডে ফ্ল্যাটের অতিরিক্ত তথ্য, যেমন বেডরুম, বাথরুম, বারান্দা বা অন্যান্য বৈশিষ্ট্য লিখে দিতে পারবেন। সবশেষে রয়েছে স্ট্যাটাস সুইচ। এটি অ্যাক্টিভ হলে ফ্ল্যাটটি সিস্টেমের সব মডিউলে ব্যবহারের জন্য দৃশ্যমান থাকবে, আর ইনঅ্যাক্টিভ করলে ফ্ল্যাটটি শুধু লিস্টে দেখা যাবে, কিন্তু অন্য কোনো মডিউলের ড্রপডাউন তালিকায় প্রদর্শিত হবে না। এভাবেই BD Residence সফটওয়্যারের ফ্ল্যাট লিস্ট পেজ থেকে সহজে সব ফ্ল্যাট ম্যানেজ করতে পারবেন।